গুড মর্নিং। আজকে 22 June, সকাল সকাল বেরিয়ে পড়ছি। দেখা যাক কি কি হয় আজকে, কোনো কিছু পাওয়া যায় নাকি।
একটু ঘোরাঘুরি করতেই এক বাড়ি থেকে ডাক দিল, দেখি তিলের কি অবস্থা, কি তিল বললো তো লাল তিল। এই অবস্থায় কি, ও তো বালি, এগুলো তিল দেখে নিই। বাহ, তিলগুলো তো ভালোই, খুব সুন্দর তিল। 71 টাকা দাম দিলাম, দেখি কি বলে। আর একটু ঘোরাঘুরি করতেই আরও একটা বাড়ি থেকে ডাক দিল, গেলাম। এই বস্তায় অল্প তিল, তিল কড়া দেখে নিলাম। তিল কড়া খুব একটা ভালো ছিল না। মাল খুঁজতে খুঁজতে আরও এক বাড়ি চলে এসেছি। এই বাড়িতে নাকি তিল আর মুসুরি আছে, তাই এখন ঝাম করে দেখে নেব। এনাদের তিলগুলো খুবই পরিষ্কার আর খুবই সুন্দর ছিল। আমি এনাদের 72 টাকা দাম বললাম, জানি না কি করবে, 72 টাকা তো বলে দিলাম। এবার মুসুরি কড়া দেখে নেব। মুসুরি কটাও খুব ভালো। আমি এখানে 55 টাকা দাম বলেছি মুসুরিগুলোর, দেখি কি করে। দু বাড়ি থেকে তিল আর মুসুরিগুলো নিয়ে আসলাম। তিলের দাম 72 করে নিতে হয়েছে, আর মুসুরি আর একটু বেশি দিতে হয়েছে, 55.5 টাকা করে নিতে হলো।